আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ 24 রজব 1446 হিজরি, রোজ শনিবার, 11 মাঘ 1431 বঙ্গাব্দ, 25 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু 5টা 23 মিনিট, শেষ 6টা 41 মিনিট। জোহর শুরু 12টা 12 মিনিট, শেষ 4টা 3 মিনিট। আসরের ওয়াক্ত শুরু 4টা 4 মিনিট, শেষ 5টা 39 মিনিট। মাগরিবের ওয়াক্ত শুরু 5টা 43 মিনিট, শেষ 6টা 57 মিনিট। এশার ওয়াক্ত শুরু 6টা 58 মিনিট, শেষ 5টা 18 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় 6টা 42 মিনিট থেকে 6টা 57 মিনিট পর্যন্ত, দুপুর 12টা 6 মিনিট থেকে 12টা 11 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 25 মিনিট থেকে 5টা 40 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 5টা 18 মিনিট। ইশরাকের ওয়াক্ত শুরু ভোর 6টা 58 মিনিট, শেষ 12টা 5 মিনিট। চাশতের ওয়াক্ত শুরু ভোর 6টা 58 মিনিট, শেষ দুপুর 12টা 5 মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন এবং আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন। আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের জান্নাতুল ফেরদাউস দান করুন এবং আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুন। আমিন।